হালিমা বলতেছে, শোনো গো, আমি এত অসুস্থ, আমার নিজের সন্তানকে আমি দুগ্ধ দিতে পারি না, আমার খেজুর গাছে খেজুর ধরে না, আমার ছাগল বকরি দুগ্ধ দিতে পারে না, আমার বাড়িতে এক বেলা খাবার জোটে না, আমরা না খেয়ে এক সপ্তাহ ধরে আছি। আজকে মক্কা নগরে কেউ আমাদের সন্তান দেয় না, আজকে ওই মক্কা নগরে ওই সন্তানটিও আমরা পাবো না। ওই ব্যক্তি বলতেছে, হালিমা, দেওয়ার মালিক তো আল্লাহ, তুমি শুধু মক্কা নগরে চলে যাও, ওই সন্তানটিকে তুমি কোলে পাবে, আর যখনই ওই সন্তানটিকে তুমি কোলে উঠে নিবে তোমার ভাগ্যের দুয়ার খুলে যাবে। হালিমা যেন চট করে আপনার ঘুমটা ভেঙে গেছে, স্বপ্নটা যেন ভেঙে গেছে। সকালবেলা অতি তাড়াতাড়ি উঠিয়া বাড়ি ঘর পরিষ্কার করেছে। এবার হালিমার স্বামী হারিস বলতেছে, বিবিরে, তোমার শরীরটা অসুস্থ, সূর্য উদয় না হওয়া পর্যন্ত তুমি ঘুম থেকে উঠতে পারো না, আজকে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছ, তোমার কারণটা বুঝলাম না। হালিমা বলতেছে, স্বামী গো, আমি রাত্রে বেলায় এমন একটা স্বপ্ন দেখেছি গো স্বামী, ওই স্বপ্নটা যদি আমার বাস্তবায়িত হয়ে যায়, স্বপ্নটা যদি সত্য হয়ে যায়, আজকে এই পৃথিবীতে মঙ্গল হবে, পরের পৃথিবীতেও মঙ্গল হবে। হারিস বলতে যে কি এমন স্বপ্ন দেখেছ? হালিমা বলতে যে স্বামী গো, মক্কা নগরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই সন্তানটিকে নিয়ে এসে যদি আমরা লালন পালন করে দিতে পারি, আজকে আমাদের ভাগ্য খুলে যাবে। হারিস বলতেছে, বিবি রে, আজকে মক্কা নগরে যতবার গিয়েছে সন্তান নেওয়ার জন্য কেউ সন্তান দেয় না, আমরা ফিরে চলে এসেছি, অতএব আমরা আর মক্কায় যাব না। হালিমা বলতেছে, স্বামী গো, এবারে শেষবারের মতো চলে, আমরা যদি সন্তানটিকে পেয়ে যাই আমরা কোলে করে নিয়ে আসব, আর আমরা যদি ওই সন্তানটিকে না পাই আমরা আর কোনোদিন মক্কায় যাব না। হারিস বলতেছে, বিবিরা, আজকে আমরা যেমন এক সপ্তাহ ধরে অনাহারে আছি, আমাদের মোটো এক সপ্তাহ ধরে অনাহারে আছে। হালিমা বলো বলো আজকে কি করা যায়? হালিমা বলতেছে, স্বামী গো, আমার রিকোয়েস্ট একবার মানে, আমার কথাটা একবার শোনে, এবারে লাস্ট বারের মতো, শেষবারের মতো চলেন একবার মক্কা থেকে ঘুরে আসে, সন্তানটিকে আমরা পাইলে নিয়ে আসবো, আর যদি না পাই আমরা ফিরে আসবো। ওই হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনিয়া হারিস যেন রাজি হইয়া গেলেন।
হালিমা, তুমি যখন বলছো তবে চলো, তবে এবারে কিন্তু শেষবারের মতো, আর আমরা সন্তান যদি না পাই মক্কায় আর সন্তান নেওয়ার জন্য যাব না। আচ্ছা বলেন, বিবি যদি স্বামীকে যত্ন সহকারে স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে যদি কথা বলে, এমন কোন স্বামী আছে যে শুনবে না? যে 100-র মধ্যে 98টাই শোনে, দুইটা বাকি নাকি বলে? যে যদি বিবিরা বলে শোনে, কিন্তু স্বামীরা যদি আদর করে যত্ন করে বিবিদের কথা বলে তো ওই বিবিরা খুশি হয় না, বরঞ্চ নারাজ হয়ে যায় যে এ খুশি আছে মানে খবর কিছু আছে। কথা বুঝলেন না? একজন ব্যক্তি বুঝলেন নামাজ পড়ে না, রোজা করে না, শুধু ঘোরাঘুরি করে, ক্যারাম বোর্ড খেলে, চায়ের দোকানে বসে থাকে। বিবি শুধু সন্দেহ করে, তুমি রাতে 11টায় বাড়িতে আসো, তুমি কারোর সঙ্গে কথা বলো নাকি, তুমি কোথাও যাও নাকি, কি ব্যাপার, বিষয়বস্তু শুরু করে দিয়েছে। এখন ও রাগ করে বলছে, তোর যখন সন্দেহ হয়েছে তা আমি আর এটা মোড়ে আড্ডা মারবো না, আজ থেকে নামাজ ধরে এলাম। ইস্তেগফার পড়ে ভোর রাত থেকে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি দিয়ে নামাজ পড়তে লেগেছে। সকালবেলায় বান্ধবীকে বা বন্ধুকে বা মাকে বা চাচিকে ফোন করে বলছে, আর জানিস আমার স্বামীর এত নিয়াত খারাপ যে জগতের মেয়েদের দেখে পেট ভরে গেছে, এখন জান্নাতের হুর লেওয়ার লেগে ঘন ঘন মসজিদে যাচ্ছে। কথা বুঝতে পারছেন না? আমার মা বোনদের উদ্দেশ্য কেমন, যে স্বামী যদি খুশি থাকে তাহলে মনে করবে যে কোনো একটা ব্যাপার আছে। আজকে স্বামীদের যদি যত্ন করে আদর করে বলে যে বাজারে আছে, বলে হ্যাঁ আমার লেগে একটা মুগলাই নিয়ে এসো, স্বামী নিয়ে আসো। আর বিবিদেরকে যদি, বিবিরা যদি রাগ করে তাহলে ওই বিবিদেরকে বুঝলেন আপনার খাবার দিয়ে, কসমেটিক দিয়ে, আরো কিছু দিয়ে তাদের রাগ মানাইতে হবে। সহজে তাদের রাগ মানানো যায় না। তবে সব মেয়েরা নয়, অনেক মেয়ে আছে যে যারা স্বামীর প্রতি রাগ করলে মোটামুটি স্বামী যতক্ষণ পর্যন্ত কিছু না দিবে ততক্ষণ পর্যন্ত তার রাগ ভাঙে না। বলার উদ্দেশ্য হলো এটাই আমার, যে মেয়েরা অর্থাৎ বিবিরা যদি সুন্দর করে নম্র ভদ্র ভাষায় যদি স্বামীদের কথা বলে, অবশ্যই স্বামীরা শোনে বা শুনবে। তা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নম্রভাবে ভদ্রভাবে বললেন, স্বামী এবার শেষবারের মতো যাব, আর আমরা যাব না, চাহে সন্তান পাই আর না পাই। তা হারিস বলল, ঠিক আছে, তাহলে এক কাজ করো, যাওয়ার সময় আমাদের উটকে হাঁটিয়ে নিয়ে যাব, সন্তানটি যদি পাই আমরা তাহলে চাপিয়ে নিয়ে আসবো, আর যদি না পাই তবু আমরা চেপে আসবো, কারণ অতদূর পথ হেঁটে যাওয়া সম্ভব, কিন্তু হেঁটে আসা কিন্তু সম্ভব নয়। এবার বেরাদার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এইদিকে আপনার কিছু আপনার কিছু কাপড় নিয়ে নিলেন। এবার নেওয়ার পরে ওটটাকে আপনার যেন হাতে নিয়ে নিলেন, অর্থাৎ তার দড়িখানা হাতে নিলেন। নেওয়ার পরে এবার স্বামী আর স্ত্রী যেন আগের দিকে এগোতে লেগেছে। এইদিকে সকল তাইফবাসীরা মক্কায় এসে হাজির হয়েছে। এবার মক্কায় হাজির হওয়ার পরে এবার সন্তানটিকে নেবে, তার আগে তারা শুনতে পাইল যে সন্তানের আব্বা জগতের মধ্যে বেঁচে না। ওই তাইফবাসীরা বলল, আব্দুল মুত্তালিব শোনো রে, যার আব্বা জগতের মধ্যে বেঁচে না তার সন্তানকে আমরা লালন পালন করতে পারবো না। কেননা আজকে তার আব্বা জগতের মধ্যে না, আজকে যদি আমরা তাকে লালন পালন করে দিই আজকে আমরা সঠিক মূল্য পাবো না, সঠিক আমরা মজুরি পাবো না। আব্দুল মুত্তালিব বলল, শোনো, আজকে আমার পোতাকে নিয়ে গিয়ে যদি লালন পালন করে দাও, আমি খোদার কসম করে বলি, আমি যত মক্কা নগরের ছেলে সন্তান লালন পালন করে দিয়েছ, যতটা মূল্য তোমরা পেয়েছ তার চাইতে দ্বিগুণ মূল্য আমি আব্দুল মুত্তালিব দিব। ওই তাইফবাসীরা তবুও বিশ্বাস করলো না, বলে না না না, তোমার পোতাকে তোমার কথাই নিয়ে গিয়ে লালন পালন করে দিতে পারবো না। এবার সবাই বাবা তাইফের দিকে রওনা হয়ে যাবে। একজন বলল, শোনো রে, আজকে যে সন্তান জগতের মধ্যে এসেছে এই সন্তানটিকে দেখতে নাকি অতি সুন্দর, তার নাকি নুরানিময় চেহারা, আজকে ওই সন্তানের চেহারা নাকি অলৌকিক দৃশ্য আছে। চলো আমরা ওই সন্তানটিকে তো নেব না, তবে ওই সন্তানের চেহারা খানা একবার দেখতে চাই। এবার বাবা সকল তাইফবাসীরা এক এক করে যেন আমার নবীকে দর্শন করে, আর সবাই যেন ফিরে আসে, কেউ যেন আমার নবীকে নিল না, কেউ যেন আমার নবীকে নিল না। সবাই দেখলো আর চলে আসলো। তাইফবাসীরা নবীজির দিকে তাকায়া তাকায়া দেখলো, কিন্তু তাইফবাসীরা শুধু দেখলো, আমার নবী একবারও তাকায়া দেখলো না। সকল তাইফবাসী বাড়ির দিকে রওনা হয়ে গেল। এইদিকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে গেল। আব্দুল মুত্তালিবকে বলে, আব্দুল মুত্তালিব, শুনলাম নাকি তোমার পোতা জগতের মধ্যে এসেছে, আজকে তোমার পোতাকে যদি একবার আমার কোলে উঠায় দাও, আজকে তোমার পোতাকে আমরা এত সুন্দর ভাবে লালন পালন করব, তোমার পোতার কোনো অসুবিধা হইতে দিব না। আব্দুল মুত্তালিব বলে, হালিমা, তোমার নিজের সন্তানকে তুমি খাবার দিতে পারো না, তোমার নিজের সন্তানকে তুমি দুগ্ধ দিতে পারো না। হালিমা, আজকে আমার পোতাকে নিয়ে গিয়ে কেমন করে লালন পালন করবে? আজকে শোনো রে হালিমা, আজকে আমার পোতাকে যদি আমার আমিনা দিয়ে দেয় আমি বাধা দিব না, বাধা দিব না। যাও যাও যাও, আজকে আমিনার কাছ থেকে চেয়ে নাও, আমিনা যদি দিয়ে দেয় তবে তুমি তাইফে নিয়ে যাও। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি গুটি পায়ে আমিনার কাছে গেলেন, আর আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেমন পৌঁছে গেছে অমনি যেন দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালিমার দিকে টুকটুক করে যেন তাকিয়ে আছে। আমিনা বলতেছে, মুহাম্মদ, আজকে এত তায়েফবাসীরা তোমাকে দেখলো, তুমি কারো দিকে দেখলা না। আজকে হালিমা যখন তোমার কাছে এসেছে তুমি তাকায়া তাকায়া দেখতেছো, কারণটা কি? আমার নবী বলে, মা গো, আমি হলাম রাহমাতাল লিল আলামিন, আমি হলাম সাইয়্যিদুল মুরসালিন। ওগো মা, আজকে আমি নবী, আমাকে যারা ভালোবাসে আমি নবী তাদেরকে ভালো না বেসে থাকতে পারি না। হালিমা ভালোবেসে আমার কাছে এসেছে গো মা, তাই হালিমা দেখে আমি ভালোবাসা দিয়ে তাকিয়ে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো নবী গো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রাসূল আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রাসূল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রাসূল আমি তোমার দিওয়ানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বাবাজি ভাইরা আমার, মায়েরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে বাবা তাকায়া দেখলেন, এবার আমিনা বলতেছে, ও হালিমা শোনো রে, আজকে আমার সন্তান কারো দিকে তাকায়া দেখে না, যখন তাকিয়ে দেখে না আমি কাউকে দেই না, আর তোমার দিকে যখন তাকিয়ে দেখেছে আমি না এই সন্তানকে আর কাউকে দিব না, আমি তোমার কোলে আমার সন্তানকে উঠাইয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলতেছে আলহামদুলিল্লাহ, আমি এই সন্তানকে যদি কোলে পাওয়া যায় আমার ভাগ্যের দুয়ার খুলে যাবে, এই পৃথিবীতে মঙ্গল হবে, পরের পৃথিবীতে মঙ্গল হবে। আমি না বলতে হালিমা, আজকে তোমার চেহারা দেখে বোঝা যায় আজকে তুমি মনে হয় অনেক দিন ধরে অনাহারে আছো, খাও না, তোমার মুখটা শুকায় গেছে। হালিমা আমিনাকে বলতে যে শোনো রে, আজকে আমি ক্ষুধার্ত আছি, এটা তুমি সঠিক বলেছ। সঙ্গে সঙ্গে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালিমার কোলে আমার নবীকে উঠায়া দিলেন। আর আমিনা ঘরের মধ্যে প্রবেশ করলে দুইটা খেজুর নিয়ে আসা আমার হালিমাকে দিয়ে দিলেন। আর আমার হালিমা ওই খেজুর দুটা না খাইয়া আঁচলের মধ্যে যেন বাঁধতে আছে। আমিনা বলতে হালিমা, আজকে খেজুর দুটা তোমাকে খাইতে দিলাম, আর আজকে তুমি আঁচলের মধ্যে বাঁধতেছ, কারণটা কি? হালিমার দুই চোখ দিয়ে যেন পানি ঝরে যায়। আমিনা, আজকে আমি হালিমা শুধু ক্ষুধার্ত নয়, আজকে আমার সন্তান জুমরা ক্ষুধার্ত, আজকে আমার স্বামী ক্ষুধার্ত, আজকে সন্তানকে রাখিয়া, আজকে স্বামীকে রাখিয়া আমি হালিমা আমি একা কেমন করে খাইতে পারি? আহারে বাবা, এমন কোন মা পৃথিবীর মধ্যে নয় যেই মা সন্তানকে ক্ষুধার্ত রাখিয়া মা পেট পূরণ করে খায়। আছে বাবা? না।
মায়ের মতো আপন পৃথিবীর মধ্যে কেউ হবে না। আমার মা, আপনার মা আজকে হয়তো আমাদেরকে ভালোবাসে না, এইটা হচ্ছে আমাদের ধারণা। কিন্তু ওই মা যদি আমাদের ভালো না বাসত, আমরা লালন পালন হইয়া মাস্টার, ডাক্তার, উকিল, হাকিম, আলেম, ওলামা, হাফেজ হইতে পারতাম না। মায়ের মূল্য কেউ দিতে পারে না, আপনি আমিও দিতে পারবো না। ওই মায়ের মান মর্যাদা শান।